হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তা আমাদের গোরাবাজারে একটু দরকারি কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে আমাদের একটু কেনাকাটি আছে, তা চলে এসেছি দোকানে। দাদাদের দোকানে আমরা অনেক পরিচিত হয়ে গেছি এবং অনেক দিন ধরেই দোকান থেকে কেনাকাটি করি, মানে ফার্স্ট টাইম থেকেই। তাই দাদাদের দোকানে আসো, সবই পাবে, বাচ্চাদের কালেকশান, বড়দের কোনো কালেকশান এখানে নেই, সবটাই বাচ্চাদের। তা আমার মেয়ের জন্য একটু কেনাকাটি করব এবং পুচকুটার জন্য কেনাকাটি করব, তার জন্য চলে এসেছি এখানে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধু এবং সবাইকে বলছি, যারা দমদম এবং ক্যান্টনমেন্ট চত্বর এলাকায় থাকো তারা চলে এসে দোকানে। দাদাদের ব্যবহার অসাধারণ আর খুব যত্ন সহকারে জামা কাপড় দেখায়। আর এখানে সব কিছু বাচ্চাদের, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড়। আর ভিতরে অনেক কিছু আছে, সেগুলো তো সবটা দেখানো সম্ভব না, তোমরা বললেই বের করে দেবে। সব কালেকশান ঝোলানো থাকে না, কিন্তু অসাধারণ অসাধারণ বাচ্চাদের কালেকশান আছে। তাই এই দোকানটা হলো গোরাবাজার থানার অপোজিটে। তা দোকানের নামটা ভিডিও শেষে তোমাদের দেখিয়ে দেবো, তা তোমরা সকলেই চলে এসো। আর আমার মেয়ের জন্য লেহেঙ্গা নিতে এসেছি, এই যে উপরে চলে এসেছি, দাদারা দেখাবেন, দেখানোর পরে কোনটা নিচ্ছি তোমরা দেখো আর দেখতে থাকো। তো আগে অনেক কিছুই কেনাকাটি করেছি, সেগুলো তো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কিছু কিছু গয়নাও কেনাকাটি করেছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করে নেবো। আর লেহেঙ্গা দেখাচ্ছে এখন দাদারা, তা কোন কালারটা ভালো লাগে অবশ্যই করে জানিও তোমরা। তা আমি যেটা নিয়েছি সেটাও তোমাদের সাথে দেখাবো, তো দেখতে থাকো কালারগুলো। আর অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকমের জিনিস আছে, সেগুলো সবটা তো বের করা যায় না, তা আমাকে যেগুলো দেখিয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। হ্যাঁ, বাচ্চা মানে ছেলেদেরও আছে অনেক কালেকশান এখানে, ব্লেজার, অনেক রকমের ব্লেজার আছে, সেগুলোও দেখতে পাবে তোমরা। চলো দেখো, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ ক্যামেরাটা একটু উল্টো করে ধরা হয়েছে বলে ভালো করে বোঝা যাচ্ছে না। তা ব্লেজারগুলোও খুব সুন্দর। তা যাই হোক, তা আমার মেয়ের জন্য এই দেখো এই লেহেঙ্গাটা নিয়ে নিলাম। এই টপটা কেমন হয়েছে অবশ্যই করে জানিও। এই টপটার সাথে স্কার্টটা, এবার এটাই লেহেঙ্গা। তো দেখো কেমন লাগলো অবশ্যই করে জানিও। আর এই স্কার্টটার মধ্যে স্টোনের কাজ করা আছে, সেটা দূর থেকে বোঝা যাচ্ছে না, কেমন হয়েছে অবশ্যই করে জানিও কিন্তু তোমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বলবো না, আমরাও নিচে গিয়ে এবং বাচ্চাটার ছোট্ট পুচকুটার জন্য জামা নিয়ে নেব, সেটাও তোমরা হয়তো সেটা তোমরা পরের ভিডিওতে দেখে নেবে কেন আমাদের সেটা তোলা হয়নি। যাই হোক, তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানিও, অবশ্যই করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো একটু ফলো করে পাশে থেকো, ভালোবাসা দিও। কথায় যদি ভুল ত্রুটি হয় একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো।